সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আমরা মনে হয় আমরা গণিত সম্প্রদায়ের চেয়ে আমরাই বেশি, মানে সাধারণ যে দর্শক বৃন্দ আছি, আমরাই মানে খেলাটিকে সেই রকম করছি। এখানে মানে খেলা হচ্ছে যে ঘরের আশেপাশে। এ বাবু ভাই, এ বাবু ভাই, এ বাবু ভাই, আরো কয়জন থাকবে? আরো কয়জন? চারজন। আচ্ছা, বিশেষ দ্রষ্টব্য, এখানে প্রতিটি গণিত সম্প্রদায় ঘরে চারজন করে গণিত সম্প্রদায় থাকবে। এর বাইরে থেকে কাউকে পাতা টানা যাবে না। যদি আমরা এরকম কোনো প্রমাণ বা তথ্য পাই, তাহলে সেই ঘর বাতিল করার মতো ক্ষমতা আমরা রাখবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের মধ্যে আজকের এই নবমতম বার্ষিক পাতা খেলায় কালীগঞ্জ পাড়া যে উদ্যোগ নিয়েছে, আজকের এই পাতা খেলায় আমাদের সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়ে গেলেন আমাদের চুয়ার উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষিকা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি ফৌজিয়া আক্তার কণা ম্যাম এবং আরো উপস্থিত হয়ে গেলেন আজকের এই ঐতিহ্যবাহী গ্রামীণ পাতা খেলার যার আকর্ষণ আমরা অধীর অপেক্ষা করছি, তিনি আর কেউ নয়, মিঠাপুকুর উপজেলা বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামী ধানের শীষের কাণ্ডারি এবং আজকের এই নবমতম বার্ষিক খেলার উদ্বোধক হিসেবে যিনি প্রধান আকর্ষক হিসেবে খাতায় নাম লিখিয়েছেন জনাব নাজমুল হক ইমন ভাই। তিনি খুবই একজন খেলা প্রেমিক ব্যক্তিত্ব। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা মাঠ ক্লিয়ার করেন এবং ধ্যান দিয়ে আকর্ষণ করছি, কোন গুণিক সম্প্রদায়ের বাইরে একজন সাধারণ ব্যক্তি কোনো মানে এরিয়া পার হতে পারবেন না। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের আয়োজন মঞ্চ স্তর থেকে আমি একটা ঘোষণা করতে চাচ্ছি। আমি ওনাকে চিনি না, কিন্তু মুখে চিনি। আজকের এই বক্তৃতা প্রদান করবেন আমাদের খুব একজন পরিচিত মানে একজন শিক্ষক ব্যক্তি এবং আমাদের জাতীয় বিভিন্ন খেলাতে শুরু করে জাতীয় বক্তব্য প্রদান করেন। হ্যাঁ, আমাদের নেতৃবৃন্দ অলরেডি এই যে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, দর্শকে ভরপুর। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মানুষের মাথা দিয়ে কিভাবে গ্রামীণ সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত।
সম্মানিত সুধী, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিভিন্ন ধরনের গুণীগণ তারা তাদের মন্ত্রের জাদু দিয়ে কিন্তু পাতা টানা শুরু করে দিয়েছেন। যা হোক, পাতা খেলার মজাই পাতা, যতক্ষণ না পর্যন্ত মাঠে কোনো পাতা আসছে দর্শকরা মজা পাবে না, এটাই স্বাভাবিক। তবে আমরা আশা করব খুব তাড়াতাড়ি মঞ্চে কোনো পাতা হাজির হবে।
এবং প্রধান গুণী কিন্তু বিভিন্ন ইশারায় মন্ত্র পাঠ করছেন। পাতা খেলা শিশুদের জন্য বিনোদন, বয়স্কদের জন্য স্মৃতিচারণ যেটিকে বলা হয়, এবং এটি এক ধরনের বিনোদনও বটে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা, পাতা খেলার মঞ্চ এটি। তো গত 9 বার ধরে এটি চলে আসছে এবং সে কারণেই বলা হয় নবমতম বার্ষিক পাতা খেলা প্রতিযোগিতা।
আরে কই দার পাতায় তো নাই, পাতা কখন।
এবং এই মুহূর্তে কিন্তু পুনরায় নতুন করে পাতা খেলা শুরু হয়ে গেল। মঞ্চের ডান দিকে একদল তান্ত্রিক, মঞ্চের বাম দিকে একদল এবং বাম দিকে সামনে কিন্তু দুজন তান্ত্রিক অবস্থান করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজন তান্ত্রিক কিন্তু লম্বা একটা ছোরা ধরে কলা গাছে আঘাত করলেন। পাতা টানা হচ্ছে, পাতা টানা হচ্ছে।
সম্মানিত দর্শক, আজকের এই ঐতিহ্যবাহী গ্রাম বাংলার পাতা খেলায় উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই আয়োজন স্থলের সম্মানিত মধ্যমণি নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবমতম বার্ষিক পাতা খেলার প্রতিযোগিতা 2020। আজকের এই পাতা খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব অধ্যাপক গোলাম রাব্বানী
My name is জি, মানে কি?
সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মিঠাপুকুর উপজেলা শাখা এবং মিঠাপুকুর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ মনোনীত পদপ্রার্থী। আরো উপস্থিত রয়েছেন আজকের এই খেলার মধ্যমণি আমাদের খেলা প্রেমিক একজন ব্যক্তিত্ব, যিনি 17টা ইউনিয়নে অধীরভাবে যিনি ঘুরিয়ে থাকেন মানুষের মাঝে বিভিন্ন খেলা সামগ্রী, জননেতা জনাব নাজমুল হক ইমন ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক মিঠাপুকুর উপজেলা বিএনপি। আরো উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসেবে মিঠাপুকুর উপজেলার সম্মানিত সিনিয়র সহ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মোসাম্মদ ফৌজিয়া ইয়াসমিন কণা ম্যাডাম।
সম্মানিত দর্শক, পাতা আসে, আপনারা পাতাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন, তার যেন শারীরিক কোনো ক্ষতি না হয় এবং আপনারা এড়িয়ে পার করে দিবেন ঠান্ডাভাবে।
লোকজনই আমার নাই লাইভে, কিছু বোঝে না।
আমরা অলরেডি দেখতে পেয়েছি একটি পাতাকে। আমরা উত্তর দিক থেকে একটি পাতার দেখা পেয়েছি। আমরা এই পাতাকে অবশ্যই প্রত্যক্ষভাবে চেক করব। আমরা চেক আপের মাধ্যমে আজকের খেলাটি অনুষ্ঠিত করব।
এ ওদিক যাও, এ ভাই, এ ওদিক যাও।
আমরা দেখতে পেয়েছি আমরা সবসময় লক্ষ্য রাখবো যেন পাতার কোনো ক্ষতি না হয়। এই যে আমি আরেকটা পাতাকে মাঠের মধ্যে প্রবেশ করতে দেখলাম। সম্মানিত দর্শক, খুবই একটি জনপ্রিয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা দেখতে পাচ্ছেন। আমরা যে সকল স্বেচ্ছাসেবী ভাইরা আছেন, আপনারা মাঠের চার কোনায় সর্বোচ্চ ভাবে নিরাপত্তা দেন, কেউ যেন বিশৃঙ্খলা করতে না পারে, কেউ যেন দড়ির মধ্যে প্রবেশ করতে না পারে। দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে পাতা, এই তো এই তো এই তো এই তো এই তো দেখা যাচ্ছে খেলা খুবই জনপ্রিয় খেলা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা এবং বিভিন্ন স্নেহাপেশির মানুষজন। খুবই একটি জনপ্রিয় খেলা, দর্শকে ভরপুর। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আজকের এই খেলাটি সম্পূর্ণ নিরপেক্ষ করার জন্য।
লোকজন নাই, বেকার আজকে লাইভ করে, মন মাছ খারাপ হয়ে যাবে।
এমনিতে তো।
হ্যালো, আপনারা ইতিমধ্যে আজকের এই পাতা খেলার প্রথম পুরস্কার একটি ছাগল এবং সেই সঙ্গে একটি হাঁস, এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি হাঁস। সুতরাং কে পারবেন সেই পুরস্কার দখল করতে? অবশ্যই সব তান্ত্রিক চেষ্টা করবেন। একটু আগে কিন্তু এখনো পর্যন্ত কোনো পাতা অবশ্য মাঠে নামেনি, তবে আমাদের সামনে
আরে এগুলা বোদার মাছ খেলা দেশে কটার সময়।
মঞ্চের ডান দিকে অবস্থান করছেন রাজা তান্ত্রিক দল এবং মঞ্চের বাম দিকে অবস্থান করছেন সনেট বিপ্লব দল এবং তাদের সামনে অবস্থান করছেন জয়নাল আবেদিন। জয়নাল আবেদিন তান্ত্রিক তার দলকে নিয়ে। তান্ত্রিকরা অনেক চেষ্টা করছেন পাতা নামানোর জন্য, যদিও কোনো পাতা এখনো নামাতে পারেননি তারা।
সম্মানিত দর্শক ভাইয়েরা আমার, যদি কোনো পাতা, আপনাদের অপেক্ষায় কিন্তু আমরা বসে আছি এই দর্শক ভাই খেলা দেখার জন্য। কেউ কেউ নিজ নিজ ভাবে যদি গাও বন্ধ করে থাকেন, দয়া করে হাতটা খুলে দেন, গাওটা বন্ধ করা খুলে দেন। আপনাদের খেলা দেখার জন্য আমরা সবাই এখানে বসে আছি।
দেখতে পাচ্ছেন একটা পাতা অলরেডি চলে এসেছে, আর মাঠের মধ্যে প্রবেশ হবে।
সম্মানিত এলাকাবাসী।
সম্মানিত এলাকাবাসী, আপনারা ভয় পাবেন না। আমাদের ইতিমধ্যে আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখবেন ভরপুর পাতা এসে গেছে আমাদের মাঠে। একটু সময় লাগতেছে, সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। পাতা কিন্তু এই যে প্রাণ দেখেন, দেখেন স্টেজের সামনে দেখেন, দেখতেছে পাতা। হ্যালো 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 হ্যালো, সবাই অপেক্ষা করবেন। সম্মানিত এলাকাবাসী, এটা ভয় পাবে, সবাই আছে।
পাতার গায়ে বিষ উঠতেছে, কিন্তু কোনো তান্ত্রিকে পারতেছে না ওটা সামনে নিয়ে যেতে।
হ্যালো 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 হ্যালো, সম্মানিত এলাকাবাসী, আরো অল্প কিছুক্ষণ হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি চলছে, লড়াই লড়াই চলছে, হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি চলছে। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে খেলা চলছে, হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি। আর অল্প কিছুক্ষণ, আর অল্প কিছুক্ষণ।
ওই রকম করে খেলা শেষ করে দেয় না।
ঢোল বাজান, ঢোল ঢোল ঢোল, ঢোল বাজবে, ঢোল চলতেই থাকবে, ঢোল থামবে না। ঢোল বাজবে, বাজবে, ঢোল বাজবে, ঢোল বাজবে, ঢোল, ঢোলের তালে তালে পাতা আসবে, ঢোলের তালে তালে পাতা আসবে। এই যে সবাই সামনে সবাই লক্ষ্য করুন, লক্ষ্য করুন চোখের সামনে। এই বিরাট বিরাট, সবাই অপেক্ষা করুন, খেলা মাত্র চলতেছে। ঢোল তুলবে, ঢোল তুলবে, ঢোল তুলবে, ঢোল তুলবে, ঢোল তুলবে, ঢোল তুলবে। সবাই অপেক্ষা করুন, সবাই অপেক্ষা করুন, সবাই অপেক্ষা করুন, খেলা এখন চলবে। তালে তালে ঢোলের তালে তালে পাতা বোর্ড দিবে। সবাই অপেক্ষা করুন, ঢোলের তালে তালে পাতা বোর্ড দিবে। এই চলছে এখন খেলা, দেখুন সবাই লক্ষ্য মাঠে দেখুন। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, ঢোল আরো জোরে চলবে। এই এখন পাতা নাচানাচি শুরু হয়ে যাবে আর অল্প কিছুক্ষণ, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু নাচানাচি শুরু হয়ে যাবে। সবাই অপেক্ষা করুন, ধৈর্য ধরে দেখুন। সম্মানিত এলাকাবাসী, খেলা হবে আর মাত্র 20 মিনিট, আর মাত্র 20 মিনিটের মধ্যে আমাদের খেলা শেষ হবে। সবাই উপভোগ করুন, সবাই উপভোগ করুন।
আর পাতা এসে দেয়। হ্যাঁ,
সম্মানিত গণিতগণ, সম্মানিত গণিতগণদের দিকে দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত গণিতদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে পাতা ছাড়েন, পাতা ছাড়েন। খেলা কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যে হবে। আজান দিবে 5টা 20-এ। আমরা আজানের 2 মিনিট আগ মুহূর্তে খেলা চলবে। আমাদের আজানের 2 মিনিট আগ মুহূর্ত পর্যন্ত খেলা চলবে। আপনারা আপনাদের জায়গা থেকে পাতা ছাড়েন। সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই ঐতিহ্যবাহী পাতা খেলায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মিঠাপুকুর উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নাজমুল হক ইমন ভাই। তাকে তার আজকের এই পাতা খেলা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করার জন্য আমি বিশেষ আহ্বান জানাচ্ছি। ইমন ভাই তার বক্তব্য প্রদান করবেন। ভাই।
আমরা পাতা না খায় নাই আমরা, তাই না? একটা পাতার কি খেলা, 20 মিনিট ধরে খেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পায়রাবন ইউনিয়ন মান্ডুমোড় এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের এই পাতা খেলার অংশগ্রহণের সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে জানাই মিঠাপুকুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এসেছি আপনাদের মতোই পাতা খেলা উপভোগ করতে। পাতা খেলা যেটা দেখলাম, বুঝিও না তো ভালোভাবে, তো ভালোই লাগলো, লোকটা দৌড়ে গেল। তো আপনারা সকলেই খেলা খুব সুন্দরভাবে উপভোগ করেন। আজকে এখানে কথা বাড়াবো না।
খেলা ভালো হবে।
সর্বশেষ শুধু সকলের উদ্দেশ্যে একটি কথা বলবো।
একটা ভিডিও।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মনোনীত প্রার্থী জননেতা জনাব অধ্যাপক গোলাম রব্বানী ভাই ধানের শীষ মার্কার মনোনীত হয়েছেন। মিঠাপুকুরের সার্বিক উন্নয়নের স্বার্থের জন্য আমাদের ধানের শীষ সকল দর্শক বন্ধুদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ইমন ভাইকে। এ পর্যায়ে আজকের এই পাতা খেলায় কথা বলবেন মিঠাপুকুর উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহ সভাপতি জনাব মোসাম্মদ ফৌজিয়া ইয়াসমিন কণা। ওনাকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য খুবই সংক্ষিপ্ত আকারে প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই 3 নম্বর পায়রাবন ভাঞ্জের মোড় এলাকায় নবমতম বার্ষিক পাতা খেলা প্রতিযোগিতা 2025 উপলক্ষে আয়োজিত। সম্মানিত সবাই, এখানে উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই পাতা খেলা আমার লাইফে আমি কখনোই দেখিনি, তবে এখানে পাতা খেলায় যে এত জমজমাট ইয়া, আমি মনে করতেছি এই পাতা খেলার জনপ্রিয়তা সবচেয়ে বোধহয় বেশি উপভোগ।
দুনিয়া ঝামেলা, লাইভের সময় ফোন দেয় মানুষ, চাই বাজে।
পাতার গায়ে কেউ হাত দিবেন না। গণিত যে গণিত ঘরে টানবে তার সর্বসময় সীমা 1 মিনিট। এখন পর্যন্ত আমরা দেখতেছিলাম অবিরামে রাজা ভাইয়ের ঘরে 1 পয়েন্ট সংগ্রহ করেছেন উনি। বাবুল ভাই, 1 পয়েন্ট, 1, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্বচ্ছ এবং নিরপেক্ষ খেলা। ব্যাপক দর্শক চতুর্দিকে ভরপুর হয়ে গেছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি রাজা ভাইয়ের ঘরেতে 1, রাজা ভাই একটি পয়েন্ট সংগ্রহ করেছেন। খেলা খুবই স্বচ্ছ হচ্ছে।
যেটি আমরা প্রতি খেলায় লক্ষ্য করি, রাজা কিন্তু রাজার বেশেই থাকেন, আজকেও তার ব্যতিক্রম নয়। যেখানে অন্য তান্ত্রিকরা পাতা টানতে পারছেন না, সেখানে কিন্তু রাজা একবার ঢুকেছে। এবারে জয়নাল আবেদিনের দিকে যাওয়ার চেষ্টা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। জয়নাল আবেদিনের ঘরে যাবে কি পাতা? যাবে কি জয়নাল আবেদিনের ঘরে? টানছেন, যাবে কি, যাবে কি? পাতা পাতা পাতা। শেষ মুহূর্তে কিন্তু আবারও ঘুরে গেলেন, শেষ মুহূর্তে এবারে কানির ঘরে যাওয়ার প্রচেষ্টা টানছেন তান্ত্রিকরা। একটি পয়েন্ট নিয়ে গিয়েছে রাজা, রাজা রাজা কিন্তু রাজার বেশে রয়েছেন, এক পয়েন্ট নিয়ে গিয়ে অন্য তান্ত্রিকের ঘরে কিন্তু ঢুকতে হবে। আবার রাজার ঘরে, আবার রাজার ঘরে, রাজার ঘরে আসার প্রচেষ্টা হলো, হলো, বিপ্লব সনেট, বিপ্লব সনেট। আবারও কিন্তু এখনো ঘরের কাছে রয়েছেন, ঘরে ঢুকতে নেই, ঘরে এখনো ঢুকেননি। পারবেন কি? পারবেন, পারবেন। বিপ্লব সনেট, বিপ্লব সনেটের ঘরের কাছাকাছি, বিপ্লব সনেট ঘরে ঢুকে কিন্তু 1 মিনিট রাখতে হবে। পাতা যাওয়ার চেষ্টায় ফিরে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন। তারা কিন্তু সর্বশ্বাস একদম নিজের সর্বস্বটা দিয়ে চেষ্টা করছেন ঘরে ঢোকানোর জন্য। পাতার গায়ে টাচ করা যাবে না, পাতার গায়ে টাচ করা যাবে না। এবারে রাজা, রাজা এই গেল না। এবারে কিন্তু একটি পাতার খেলা হচ্ছে, টান টান উত্তেজনা, এক পয়েন্ট নিয়ে এগিয়ে রয়েছে রাজা, অন্য ঘরে গেলেই গোল। বিপ্লব সনেট, বিপ্লব সনেট, বিপ্লব সনেট ঢুকবে কি? ঢুকবে, পাতা ঢুকেছে, ঢুকেছে। 1 মিনিট থাকতে হবে, 1 মিনিট, 1 মিনিট থাকতে হবে। গায়ে কেউ টাচ করবেন না, পাতার গায়ে কেউ টাচ করবেন না, 1 মিনিট থাকতে হবে।
আর হবা না এগুলা লাগবে।